Job and Academy study tutorial পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। এই ক্লাসে যে বিষয়টি আলোচনা করব, নবম দশম শ্রেণী এটা সাধারণ গণিতের বীজগণিত 3.1 এর 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কের প্রশ্নের মধ্যে দেওয়া আছে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। তাই এখানে দেওয়া আছে হলো x minus 1 by x equal to 4 left hand side, যেহেতু এখানে এটি হলো লেফট হ্যান্ড সাইড, এটি হলো right hand side, left hand side এবং রাইট হ্যান্ড সাইড দুইটা সমান প্রমাণ করতে হবে। তাই left hand side equal to x to the power 4 plus 1 by x to the power 4। এটা যেহেতু এটা কোনো সূত্র হয় না, তাই এটা কেমনভাবে ভাঙতে হবে যেন এটা দ্বারা সূত্র প্রয়োগ করা যায়। আমরা জানি a square plus b square এর সূত্র আছে a plus b whole square minus 2ab। এর একটি সূত্র হলো a square plus b square equal to হলো a minus b whole square plus 2ab। এই দুইটা সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র প্রয়োগ করতে হবে। তাই প্রশ্নে দেওয়া আছে এর উপর ভিত্তি করে সূত্রটি প্রয়োগ করতে হবে। যেহেতু দেওয়া আছে a x minus 1 by x এর মান অর্থাৎ মাইনাসের মান দেওয়া আছে, তাই এখানে মাইনাসের সূত্র ফেলাতে হবে। আর x to the power 4 plus 1 by x to the power 4 K x square to the power x square to the power square plus 1 by x to the power square করার কারণ হলো এটা দিয়ে সূত্র ফেলা যায়। এক্স স্কোয়ার কে ধরলে 1 বাই এক্স স্কোয়ার কে বি ধরলে x square plus b square সূত্র পড়ে। যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই এই সূত্রটি পড়বে। তাই যেহেতু এক্স স্কোয়ারকে এ ধরেছি, আবার 1 বাই এক্স স্কোয়ারকে বি ধরেছি, তাই x square minus 1 by x square One by x square plus two a b, a যেহেতু এটাকে ধরেছি এটাকে বি ধরেছি, তাই x square by one by x square. এখানে যেহেতু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তাই কাটাকাটি, তাই এই জায়গায় তোমরা এই উপরের সূত্র প্রয়োগ করবে, যেহেতু এটার মান দেওয়া নাই, যেহেতু এটার মান নাই, মান জানা নাই, এটার মাইনাসের মান আছে, তাই পরবর্তী সূত্রে আবার যেহেতু এই সূত্র প্রয়োগ করা যায়, তাই এখানে প্লাসের সূত্র প্রয়োগ, উপরের সূত্রটা প্রয়োগ করবে, উপরের সূত্র প্রয়োগ করলে হবে এখানে মাইনাস, তাই যেহেতু x square plus one by x square, আবার দেখতে পাচ্ছ এক্স স্কোয়ার প্লাস এক্স, এটাকে এ ধরলে ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাই এটাকে আবার x square plus b square এর সূত্র প্রয়োগ করবো। তাই x square plus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে এবার এই দ্বিতীয় সূত্র প্রয়োগ করবো, প্রথমবার এই সূত্র প্রয়োগ করব, দ্বিতীয়বার এই সূত্র প্রয়োগ করব। যেহেতু দ্বিতীয়বার এই সূত্র প্রয়োগ করব তাই মাইনাস হবে, মাইনাস সূত্র পড়বে x minus one by x whole square minus two a, যেহেতু এক্সকে ধরেছি এক্স বি বি ধরেছি ওয়ান বাই এক্সকে, তাই এটা সেকেন্ড ব্র্যাকেট মাইনাস টু। এরপর অত x minus one by x স্কোয়ারের মান দেওয়া আছে ফোর, যেহেতু ফোরের উপর স্কোয়ার তাই স্কোয়ার মাইনাস টু, যে এখানে আগের স্কোয়ারটি বসাতে হবে, মাইনাস টু ইকুয়াল টু চার চারা 16 minus two square by minus two. এখানে 16 থেকে 2 বিয়োগ করলে হবে 14, 14-এর উপর স্কোয়ার করলে 14কে বর্গ করলে হবে 196, 196 থেকে 2 বিয়োগ করলে হবে 194।
যেহেতু মাইনাসের মান, তাই এখানে এটা প্লাস হবে, এটা এখানে এটা প্লাস হবে, এটা প্লাস হবে। প্লাস করলে হবে 16 প্লাস 2 2, 16 প্লাস 2 16 প্লাস 2 যোগ করলে হয় 18, 18-র উপর বর্গ করলে হয় 324, 324-তে 2 বিয়োগ করলে হয় 322। এটাই লেফট হ্যান্ড সাইড প্রমাণিত। চলো এর পরবর্তী অঙ্কে চলে যাই। এর পরবর্তী অঙ্কটি হলো 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্ক বলা হয়েছে যে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x square এর মান কত? এটা করতে হলে প্রথমে আনসার লিখতে হবে, উত্তর লিখতে হবে, আনসার বা উত্তর। এরপর যা দেওয়া আছে তা লিখতে হবে। যেহেতু দেওয়া আছে 2x plus 2 by x equal to 3, প্রথমে 2 কমন নিতে হবে। 2 কমন নিলে হয় x plus 1 by x equal to 3, x plus 1 by x equal to 3 by 2, 3 by 2। এটাকে বর্গ করে তোমরা মান বের করতে পারো। তো এটাকে বর্গ করলে হবে x plus 1 by x equal to square 3 by 2 square। লিখে দিবে বর্গ করে।
A plus B whole স্কোয়ারের সূত্র পড়বে। A plus B whole square হলো A square plus 2a, এ যেহেতু এক্সকে ধরবো তাই 2x A B B 1 by এক্সকে ধরবো তাই 1 by x, B square যেহেতু 1 বাই এক্সকে ধরেছি তাই 1 by x square equal to হলো 9/4। এখানে এক্স এক্স কাটা, তাই x square plus 1 by x square। যেহেতু এখানে প্লাসের 2 আছে, এটা ডান দিকে চলে গেলে হবে মাইনাসের 2 square plus 1 by x square equal to, এখানে লসাগু হবে 4, 4 4-এর মধ্যে যায় একবার, 9কে 9, মাইনাস 1 বাই 1, 2 এর নিচে মনে মনে একটা 1 আছে, তাই 1 4-এর মধ্যে যা চারবার, 4 দুগুণে 8। এরপর square plus 1 by square equal to হলো 1/4। এটাই হলো আনসার। এর পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। এর পরবর্তী অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি একটা অঙ্ক দেওয়া আছে। প্রশ্নটি হলো a plus 1 by a equal to 2 হলে প্রমাণ করা যে হলো যে square plus 1 by square equal to a to the power 4 plus 1 by a to the power 4। প্রথমে উত্তর লিখবে, উত্তর লিখে দেওয়া আছে যা তা লিখবে। দেওয়া আছে যেহেতু a plus 1 by a, a plus 1 by a equal to 2, তাই প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখবে, left hand side লেখার পর square plus 1 by square এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে, যেখানে এখানে যেহেতু a plus one by a এর মান দেওয়া আছে, তাই a plus square plus b square সূত্র পড়বে a plus b whole square minus two a b। তাই প্রথমে a square plus b square সূত্র ফেলবো, a plus b whole square a plus b whole square minus two a b a b। যেহেতু এখানে এ দেওয়া আছে a plus one by a equal to two, তাই টু মান বসিয়ে নিই, two square minus two a a কাটাকাটি ইকুয়াল টু হয় হলো টু, দুই দুগুণে চার, চারিতে দুই গেলে হয় টু। আবার রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে a to the power four plus one by a to the power four। এরপর যেহেতু এটার কোনো সূত্র নাই, তাই এটাকে ভাঙতে হবে এভাবে, a square to the power square plus one by a square to the power square। যেহেতু এটাকে এভাবে ভাঙবে, তারপর a square plus b square সূত্র পড়বে, a square plus b square সূত্র ফেলাবে। এটার ক্ষেত্রে a plus b whole square minus two a b এই সূত্রটি প্রয়োগ করবে। A square plus a plus b whole square minus two a b। যেহেতু এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি যায়, তাই কাটাকাটি যায়, এখানে মাইনাস টু থাকবে। আবার এখানে a square plus b square সূত্র পড়ে, তাই a square plus b square যেহেতু এটাকে এ স্কোয়ার ধরে নিচ্ছি, এটাকে বি স্কোয়ার ধরে নিচ্ছি, তাই a plus b whole square minus two a b।
স্কোয়ার, স্কোয়ারটা এখানে চলে আসবে, মাইনাস এ টুটা এখানে। এই সম্পূর্ণটাকে এখানে সূত্র প্রয়োগ করছি, আবার স্কোয়ারটা এখানেও বসবে, মাইনাস টুটা এখানে চলে আসবে। যেহেতু a plus one by a এর মান দেওয়া আছে টু, এখানে টু দেওয়া আছে, তাই এখানে a plus one by a এর মান টু বসিয়ে নেব। যেহেতু এ এ কাটাকাটি যায়, a two square minus two. এখন ক্যালকুলেশন করলে দুই দুগুণে চার, চারিতে দুই গেলে দুই গেলে হয় দুই, আবার দুইয়ের উপর স্কোয়ার আছে চার, চার থেকে দুই গেলে হয় দুই। যেহেতু এখানে রাইট হ্যান্ড সাইড টু হয়েছে, আবার লেফট হ্যান্ড সাইড টু হয়েছে, আবার রাইট হ্যান্ড সাইড টু হয়েছে, অবশ্যই দুইটা সমান। Right hand side equal to left hand side equal to right hand side, এটাই হলো প্রমাণিত। চলো এরপর।